আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঝিনাইদহের সদর উপজেলার মধুহাটি ইউনিয়নের চোরকোল বাজারে। আমরা চোরকোল বাজার থেকে আজকে চোরকোল গ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং পরিচয় করিয়ে দেব। তার আগে একটু বলে রাখি, চোরকোল বাজারের পাশেই রয়েছে একটি মাধ্যমিক বিদ্যালয়। সেই মাধ্যমিক বিদ্যালয় আপনারা দেখছেন বাজারের পাশেই প্রতিষ্ঠিত এবং পাশে রয়েছে আরেকটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। তো একটু বলে রাখতে হয় যে এই চোরকোল গ্রাম কিন্তু এখন অনেকটাই উন্নতর দিকে। একসময় এই চোরকোলের মানুষ কিন্তু শিক্ষার হার তাদের তেমন ছিল না, এখন শিক্ষার হার বেড়েছে, রাস্তাঘাটের মান বেড়েছে। সব মিলে কিন্তু আজকে আমরা এই চোরকোল বাজারটি আপনাদের ঘুরে দেখাবো। আমি গিয়াসউদ্দিন সেতু, আর আমার সঙ্গে রয়েছেন সোহান। সোহান মোটরসাইকেল চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি। আজকে আমরা মনে করেছি আজকে আপনাদেরকে এই চোরকোল গ্রামটি ঘুরে ঘুরে দেখাবো। এই যে চোরকোল, আমরা গ্রামের মধ্য দিয়ে আমরা যাব এখন। তবে রাস্তাটি কিন্তু খুব একটা ভালো নয়। গ্রামের মধ্যে ঢুকতেই হোঁচট খেলাম মনে হলো, কারণ রাস্তা ভালো নয়। তবে এই গ্রামে শতকরা পঁচানব্বই পার্সেন্ট এক সময় কাঁচা বাড়ি ছিল, আজকে কিন্তু শতকরা পাঁচ ভাগও কিন্তু কাঁচা বাড়ি আর নেই, সবই পাকা বাড়ি। গ্রামের পরিবেশ সত্যি সৌন্দর্য, উঠানগুলো, বাড়ির সামনেগুলো, গাছগাছালিগুলো সব মিলে কিন্তু চোরকোলের এই গ্রামের মধ্য দিয়ে যখন যাচ্ছি তখন কিন্তু এই পুকুর, বাগান আর রাস্তাঘাট দেখে মনে হলো যে হ্যাঁ, সত্যিকারই কিন্তু আমরা একটি গ্রামের মধ্যে প্রবেশ করেছি। তবে রাস্তাটা কিন্তু খুব যে কি ভালো তা নয়। আগেই বলেছি, গ্রামের ভিতরে ঢুকতেই হোঁচট খেলাম রাস্তা দেখে। এই যে একটি সামনে পুকুর রয়েছে, এমন পুকুর যদি বাড়ির সামনে থাকে সেই বাড়ির মানানটা কেমন হয়। যাই হোক, আমরা চলছি গ্রামের মধ্য দিয়ে। তবে গ্রামের পুরোটা ঘুরে দেখাতে না পারলেও আংশিক কিন্তু গ্রামের প্রতিচ্ছবি কিন্তু আজকের ভিডিওতে, Dakbangla Dorpon-এর এই ভিডিওতে কিন্তু অবশ্যই উঠে আসবে। তো প্রিয় দর্শক, ডাব গাছ, চারিদিকে বাঁশবাগান। একটি কবিতার কথা মনে পড়ে যায়, বাঁশবাগানে মাথার উপরে চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বেলার কাজলা দিদি কই। যাক, আমরা ভাঙা পথ বেয়ে আবারও পাকার দিকে এগুচ্ছি। তা আর আপনাদেরকে এই চোরকোল গ্রামটি ঘুরে দেখাবো। চোরকোল প্রাইমারি একটা স্কুল রয়েছে সামনে, এটি আমার জানা আছে যে সামনে কি স্কুল আছে। তবে এখনও বেশ পথ আমাদের অতিক্রম করতে হবে। তার আগে আপনারা রাস্তার দুই পাশে ঘর বাড়িগুলো আপনারা দেখছেন। আগেই বলেছিলাম এই গ্রাম কিন্তু পাকা বাড়ি ছিল না, এখন কিন্তু পাকা বাড়ি বেশি, কাঁচা বাড়ি নেই। তার মানে ডিজিটাল বাংলার যুগে সব কিছু পরিবর্তন হয়েছে কালের বিবর্তে। যেখানে ছিল কাদা পানি ধুলোয় কারণে বর্ষার সময় আসা যেত না এই গ্রামে, শিক্ষিতর হার ছিল না তেমন, এখন শিক্ষিতর হার বেড়েছে। নব্বই দশকের পর থেকে যেটা আমরা জেনেছি বা শুনেছি যে এই অঞ্চলে কিন্তু একসময় অস্ত্রের ঝংকার চলতো। সন্ধ্যা হলেই মানুষ আর ঘরের বাহিরে বেরোতে পারতো না, সন্ত্রাসীদের আড্ডাখানায় মেতে উঠত, রাত ভোর সন্ত্রাসীদের চলাফেরা। এখন কিন্তু সেই সমস্ত ঝামেলা, উটকো ঝামেলা আর পোহাতে হয় না সাধারণ মানুষের। গ্রামের পরিবেশ সত্যি সুন্দর পরিবেশ দিয়ে আমরা নরম নরম রৌদ্র শান্ত একটি পরিবেশে আমরা যাচ্ছি রাস্তা ধরে চোরকোল গ্রামের মধ্য দিয়ে। বাড়িঘর কত কিছু উঠান পেরিয়ে আমরা যাব সামনের দিকে। আবারও বাঁশবাগান, তবে এই পাশেই রয়েছে চিত্রা নদী। কি সুন্দর একটি গ্রাম, রাস্তার ধরে চলে গেছে, পাশেই একটি নদী, নাম চিত্রা নদী। তবে এই গ্রামটির কথা আমি আরেকবার বলি, ঝিনাইদহের সদর উপজেলার দুই নম্বর মধুহাটি ইউনিয়নের একেবারেই এটি বর্ডার এলাকা। এই গ্রাম পার হলেই কিন্তু কোটসানপুর, আর এদিকে ঝিনাইদহ সদর। আমরা সেই অত্যন্ত গ্রামের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো চোরকোল গ্রামের কিছু দৃশ্য এবং সেগুলোও কিন্তু চোখে পড়ছে। কি সুন্দর, আহ, এই গ্রামীণ বৈচিত্র্য, গ্রাম বাংলার চিত্রগুলো সত্যিই সুন্দর লাগে। তবে সেই গ্রাম বাংলার মানুষ যদি ভালো হয় তো আরও ভালো লাগে। তবে গ্রাম বাংলার মানুষ সাধারণত সহজ সরল মনায় হয়ে থাকে। তাই গ্রাম বাংলাকে আমি ভালোবাসি, ভালোবাসি বলেই আজ গ্রামের কিছু চিত্র সামনে চলে আসলেই আমি কিন্তু ভিডিও ধারণ করে Dakbangla Dorpon-এর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমরা আপনাদেরকে দেখাবো চোরকোল যে স্কুল আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমরা এসে গেছি সেই আঙিনায়। আহ, চিন্তা করা যায়, এমন একটি পল্লী গ্রামে এত সুন্দর দুইতলা বিল্ডিং হয়েছে চোরকোল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা সেই বিদ্যালয়ে রয়েছি। বিদ্যালয় ভবনটি আপনাদের ঘুরে ফিরে দেখাবো। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি ভিডিও থেকে।